গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমি শম্পা, আমার একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এখন বাজে আমাদের এখানে সকাল 10টা। আর দেখতে পাচ্ছ গাছের পাতার কালারগুলো চেঞ্জ হতে শুরু করেছে। আর এদিকে আমি ব্যালকনিতে লাগিয়েছি দুটো চারা গাছ, বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো ভালো হয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লাগিয়েছি একটা পুদিনা গাছ, আর তার সঙ্গে আরও আছে দুটো চারা গাছ। তো খুব ভালো হয়েছে গাছগুলো। আর এদিকে দেখো পুচকু ঘুম থেকে উঠে একদম বাইরে চলে এসেছে, আর তারপরে শুরু করে দিয়েছে ঘরে একদম খেলাধুলা। আর এদিকে ও বাহুবলীর গান দিয়ে ডান্স করছে। আর তারপর এদিকে বাড়িতেও বন্ধুরা এসেছিল, আর ওদের সঙ্গে বাড়িতে খেলাধুলা শুরু করে দিয়েছিল, দেখতে পাচ্ছ এখানে।
Where's Queso? That Queso is where's the bad one?
তো বাড়িতে কিছুক্ষণ খেলাধুলা করার পর ওকে নিয়ে আসি আমি সুইমিং পুলে, কারণ আজকে ছিল পুলের লাস্ট ডে, আজকে এটা ক্লোজ হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ আজকে ছিল প্রচণ্ড ভিড়, আর সবাই আমরা এসেছি। আর এদিকে দেখো ওর বন্ধুর সঙ্গে এদিকে কম্পিটিশন করছে। তো চলো তোমরাও পুরো ব্লগটা দেখতে থাকো।
পিউ সুইমিং করছে। এই তো শিখে গেছো, শিখে গেছো একদম।
তো বন্ধুরা, বিকেল হয়ে গেছে, আর আমরা আজকে যাবো একটা বার্থডে পার্টিতে। আর আমি দেখতে পাচ্ছি এখানে রেডি হয়ে গেছি। আর এটা ছিল বাড়ির কাছেই, আর তার জন্য আমরা সবাই মিলে যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলে এসেছি আমি বার্থডে বাড়িতে, আর এটা যেহেতু বাড়ির কাছে তো বেশি সময় লাগেনি। আর দেখতে পাচ্ছ এখানে কেক কাটিংয়ের জায়গাটাও কতটা সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো এবার দেখি বাকিরা কি করছে। এখানে দেখতে পাচ্ছ সবাই বসে আছে, এখানে কেক কাটিং শুরু হয়নি বলে আমরা সবাই মিলে এখানে গল্প করছিলাম।
পোজ দিয়ে বসে আছে, বলো।
ও এই যে আজকে এসেছি আমরা বার্থডে পার্টিতে, একটা ছোট্ট 1 বছরের বাচ্চার বার্থডে পার্টি। আমরা সব ইস্ট ইন্ডিয়ানরা আছি।
ওইদিকে আছে সাউথ।
তো চলো এবার তোমাদের হলঘরটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো আমাদের অ্যাপার্টমেন্টের কমিউনিটি হল, যেখানে সব ধরনের প্রোগ্রাম করা হয়। তো এই ঘরটা আগে থেকে বুক করতে হয়। তো চলো এবার শুরু হবে এখানে কেক কাটিং। দেখতে পাচ্ছ সব বাচ্চারা এসে গেছে, আর তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা, বার্থডে পার্টি থেকে চলে এসেছি, আর এসে আবার এখানে কিছু আমরা ফটোশ্যুট করছিলাম, দেখতে পাচ্ছ। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।